ভাই কি Discover বাইকের কালেকশন এগুলা?
জি ভাই, Discover আমার কাছে অবশ্যই ছোট গাড়ি অনেক কমে গেছে, তো ঈদের আগে আশা করবো ছোট গাড়ি ভরপুর কালেকশন রাখার জন্য। আমি অলরেডি ছোট গাড়ি কালেকশনের জন্য খুঁজতেছি।
হুম
বড় গাড়ি অ্যাভেলেবল আছে, যে কোনো মধ্যে বড় গাড়ি আমার কাছ থেকে নিতে পারবেন। তো ছোট গাড়ি সীমিত পরিসরে আছে আপাতত, ঈদের আগে আবার উঠাবো ইনশাল্লাহ। এখন আছে আপনার Discover তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, টাঙ্গাইলের নাম্বার করা।
তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
জি জি,
দেখেন এই যে স্টিকারগুলো, এইগুলা কিন্তু সচরাচর সব বাইকে দেখবেন না। সো এইসব দেখে যখন কিনবেন তখনই বুঝতে পারবেন যে বাইকের কন্ডিশনটা কিরকম আছে এবং কোয়ালিটিটা কেমন আছে বাইকটা। এটা কি অন টেস্ট নাম্বার ভাই?
এটা হচ্ছে আপনার নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার করা।
টাঙ্গাইলের তেইশের রেজিস্ট্রেশন।
জি,
দেখেন টাঙ্গাইলের নাম্বার সহকারে তেইশের রেজিস্ট্রেশন। কত কিলোমিটার চলছে ভাই?
এটা হচ্ছে কিলোটা একটু দেখে নেই।
দেখে নেন,
আচ্ছা, এটা হচ্ছে সম্ভবত তেরো হাজার কিলো।
তেরো হাজার কিলো চলছে না?
জি, তেরো হাজার।
প্রাইসটা কত ভাই এটা?
এটা পড়বে হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকায় Discover ওয়ান টোয়েন্টি ফাইভ, টাঙ্গাইলের নাম্বার সহকারে রেজিস্ট্রেশন হচ্ছে তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। আর চলা কত বলেন ভাই?
তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার কিলোমিটার চলছে। বোঝা যায় বাইকটা কন্ডিশনটা কিরকম আছে। এই যে দেখেন, এই যে এই যে এইসব দেখে নেবেন, স্টিকার, ইঞ্জিন কন্ডিশন একবার ভাঙ্গা চুরে দেখাই দিলাম। তারপরে যদি বলেন যে ভাই বাইকের কিছুই দেখালো না, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করলাম।
তারপর হচ্ছে যে বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা হচ্ছে যে নিবে তার নামে একদম মালিকানা পরিবর্তন করে দেবো।
কত ভাই চলছে এটা?
এটা চলছে সম্ভবত নয় হাজার, নয় হাজার বা দশ হাজার।
নয় হাজার কিলোমিটার।
জি
দেখেন নয় হাজার কিলোমিটার চলছে, মালিকানা চেঞ্জ সহ করে দেবো কিন্তু, অন টেস্ট অবস্থায় আছে।
জি, এটা দাম এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন Discover ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের মডেলের।
জি
আপনার প্রয়োজনে আপনি নাম ট্রান্সফার করে নিতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে, তাই না?
জি, এটা নামটা পরে কোনো টাকা দিতে হবে না।
ওকে, এর পরবর্তীতে
এরপরে হচ্ছে যে সিটি হান্ড্রেড।
সিটি হান্ড্রেড।
জি,
দেখেন সিটি হান্ড্রেডের এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে একুশের মডেল,
একুশের মডেল। রেজিস্ট্রেশন আছে না অন টেস্ট?
না ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ,
এটা শোরুমে মালিকানা পরিবর্তন করে দেবো, যে নিবে তার নামে মালিকানা পরিবর্তন করে দেবো বাহাত্তর হাজার টাকা।
মালিকানা পরিবর্তন করে দেবেন বাহাত্তর হাজার টাকা।
জি,
দেখেন বাহাত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ করে দেবো। আর হচ্ছে কিলোমিটারটা দেখাই, এই যে উনত্রিশ হাজার কিলোমিটার অরিজিনালি জেনুইন চলছে, বাহাত্তর হাজার টাকা মাত্র।
জেনুইন চালা। জি, এরপর হচ্ছে হিরো।
এর পরবর্তীতে Hero I three S technology সহ না ভাই, এর মধ্যে ভাই একটা ধামাক্কা একবার দিয়ে দেন, অফারে অফার।
G জি জি, এটা হচ্ছে আপনার যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য শুধু, এটা যারা ভিডিও দেখে আসবেন তাদের কাছে একাত্তর হাজার টাকা রাখবো, মাত্র একাত্তর হাজার।
হ্যাঁ বলে দেন, মাত্র একাত্তর, একাত্তর হাজার টাকায় I three S, Hero I three S. যারা এই বাইকটা খুঁজেন স্প্লেন্ডার প্লাস, মাত্র একাত্তর হাজার টাকা কোথাও কিন্তু পাবেন না। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে না ভাই?
জি ভাই,
অন টেস্ট অবস্থায় আছে, যারা নিতে চান আসবেন। এটা কিন্তু অফার প্রাইস। যদি বলেন যে ভিডিও দেখে আসে তাহলে কিন্তু দিবে, যদি বলেন যে আমি ভিডিও ছাড়া আসছি তাহলে কিন্তু ভাই এই অফারটা পাবেন না। এরপর আরো দুটো বাইক আছে, সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর যারা আমাদের আর প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন নাই ওগুলো দেখে আসবেন। এখানে কিন্তু বাদ বাকি যে বাইকগুলো আছে এখানে সব বাইকগুলো কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করছি। মনোটন আলাদা, এস এফ আলাদা, পালসার আলাদা। এখন আমরা আরটিআর গুলো দেখানোর চেষ্টা করবো।
আরটিআর এটা হচ্ছে উনিশের মডেল।
উনিশের মডেল,
জি, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
বিশের রেজিস্ট্রেশন।
জি, উনিশ হাজার কিলো চালানো, উনিশ হাজার উনিশ হাজার কিলো চালানো।
দেখেন উনিশের মডেল, ও উনিশ হাজার উনিশ হাজার কিলোমিটার চালানো,
জি, এটা দাম রাখা যাবে মাত্র চুরানব্বই হাজার টাকা।
চুরানব্বই হাজার চুরানব্বই হাজার টাকা
জি, চুরানব্বই হাজার টাকায় আপনার হচ্ছে যে উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন পাইতেছেন।
রেজিস্ট্রেশন সহ।
জি,
এটা কি ভাই ডেট আছে নাম্বারের?
একটা ফেল আছে।
একটা ফেল আছে না? এর পরবর্তীতে
এর পরবর্তীতে ওয়ান টেস্ট অবস্থায় আছে আপনার হচ্ছে যে ঘোড়া মার্কা একশো ষাট। যারা নতুন নিতে চান তাদের জন্য এই বাইকটা, যারা নতুন নিতে চান তাদের জন্য এই বাইকটা হবে সুপার ফ্রেশ।
একবার নতুনের মতোই আছে ভাই বাইকটা। এটা ভাই কত মডেল বললেন?
এটা হচ্ছে বাইশের।
বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কিলোমিটারটা দেখাই দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এগারো এগারো হাজার না, এগারো হাজার কিলোমিটার চলা।
এগারো হাজার,
এই যে এগারো হাজার কিলোমিটার চলছে এই বাইকটা। এটা ভাই কত চাইতেছেন?
এটা মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার।
জি,
এক লক্ষ সাতাশ হাজার টাকা, এগারো হাজার কিলোমিটার চলছে, দু হাজার বাইশের মডেল। কালারটা দেখতে পাচ্ছেন একবারে পুরো মাথা নষ্টর মতো আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন দ্রুত। পরিশেষে ভাই আপনার লোকেশনটা বলে দেন, কোন জায়গায় পাবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, লাইফ কেয়ার এবং সুজুকি শোরুমের মাঝখানে, সুজুকি শোরুমের মাঝখানে সাথে আর কি, একদমই সাথেই, সখিপুর, পার্শ্বকিপুর, টাঙ্গাইল।
হ্যাঁ, একবার সাথে। ওকে, যারা বাইকগুলো কিনতে চান দ্রুত যোগাযোগ করবেন, ভরপুর বাইকের কালেকশন আছে। এবং এই যে এখানে যে বাইকের কালেকশনগুলো সেগুলো কিন্তু আমরা ভাগ ভাগে কিন্তু ভিডিওগুলো পাবলিশ করব। যারা এখন পর্যন্ত দেখেন নাই অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
হ্যাঁ।
সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।